ঠিকাদারেরা প্রাপ্য বকেয়ার অর্থের দাবিতে পঞ্চায়েত অফিসে ডেপুটেশন দিল। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দুই নম্বর ব্লকের পচেট গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে। ঠিকাদারদের অভিযোগ, মহাত্মা গান্ধী জাতীয় কর্মসংস্থান প্রকল্পের কাজে যুক্ত পচেট গ্রাম পঞ্চায়েতের ঠিকাদারেরা দু হাজার কুড়ি একুশ বাইশ তেইশ অর্থবর্ষে বিভিন্ন কাজ ও মালপত্র সরবরাহ করলেও এখনো পর্যন্ত অর্থ পাননি। ঠিকাদারদের দাবি, কেন্দ্র সরকার তাদের এই প্রাপ্য টাকা না দেওয়ায় চরম আর্থিক সংকটে পড়েছেন তারা। এদিন বকেয়ার টাকার দাবিতে বঞ্চিত ঠিকাদারেরা পচেট গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে ডেপুটেশন প্রদান করেন। পাশাপাশি সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে স্মারকলিপিও জমা দেন। পচেট গ্রাম পঞ্চায়েতের প্রধান সুরজিৎ মাইতি বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
আমরা ডেপুটেশন প্রধান সাহেবের কাছে স্মারক হিসাবে দিতে এসেছি এই কারণে, দু হাজার কুড়ি একুশ এবং একুশ বাইশ, বাইশ তেইশ এই এমজি এনআরজিএস প্রকল্পে যে কাজ হয়েছিল সেই কাজের ম্যাটেরিয়ালস আমরা সাপ্লাই দিয়েছিলাম, সেই সাপ্লাইয়ের টাকা এখনও পর্যন্ত আমরা পাইনি। আমরা বিভিন্ন জনের কাছ থেকে ধার করে ম্যাটেরিয়ালস সাপ্লাই দিয়েছিলাম সোনা বন্ধক রেখে। এ বাড়িতে প্রচুর অশান্তি এবং পাওনাদাররা আমাদের প্রতি খুব চাপ দিচ্ছে। এতদিন আমরা ধৈর্য ধরেছিলাম, সেন্ট্রাল গভর্নমেন্ট যে টাকাটা আটকে রেখেছে সেই টাকাটা যাতে আমরা প্রধান সাহেবের মাধ্যমে এবং আমরা পরবর্তীকালে বিডিও সাহেবের কাছেও দিব বা পঞ্চায়েত সমিতির সভাপতির কাছেও দিব, পরবর্তীতে জেলার সভাপতি এবং ডিএমের কাছেও দিব। তারপরে আমরা পরবর্তী স্টেপে যদি না হয় কোনো সুরাহা, আমরা রাজ্য স্তরে নবান্নেও অভিযান চালাবো একত্রিত হয়ে সবাই।
যদি না হয়
পরবর্তীকালে আমাদের যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে প্রতিনিধি আছেন রাজ্যপাল, সেই রাজ্যপালের কাছেও আমরা চিন্তাভাবনা করছি ডেপুটেশন আকারে দিব, যাতে আমরা এই টাকাটা তাড়াতাড়ি পেতে পারি। তার সুরাহা করার জন্য আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এই আন্দোলনের শেষ আমরা দেখতে চাই।
আর এফটিও হয়নি, আর কিছু কিছু এফটিও হয়নি, আর কিছু কিছু এফটিও হয়নি।
আমার নাম চন্দন দাস। আরও কিছু কিছু যা এজেন্সি মাল সাপ্লাই দিয়েছিল একুশ বাইশ এবং বাইশ তেইশে, তাদের এখনও পর্যন্ত এফটিও হয়নি। সেই এফটিওটা যাতে তাড়াতাড়ি হয় তার সুব্যবস্থা করতে হবে, এই দাবি আমাদের আছে।